ইন্দ্রাণী আমাদের সবাইকে গৌরবদার জন্মদিন উপলক্ষে, ও সরি রোহনদার জন্মদিন।
চুপ করে বসে রয়েছে বাবা।
বন্ধ করতে হবে না, এমনি চলে যাবে, চলে যাবে।
গুড মর্নিং, আমি Indrani, welcome back to my YouTube channel hashtag Indu. সকাল সকাল পুজোর ফুল টুল ফল টল কাটা শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া। আমাদের একটা মানে রোহানের আর কি একটা ছোট্ট করে একটা অফিসের উদ্বোধন আজকে, পুজো আজকে। তো পরে আমি দেখাচ্ছি অফিসটা, কিন্তু আরেকটাও কথা আছে, আজকে হচ্ছে রোহানের বার্থডে। তো দুটো অনু দুটো মানে এনজয়মেন্ট আজকে একসাথে। তো আজকের দিনটাও খুব ভালো যাবে আশা করি। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। হোপ তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। মা এসে গেছে এতক্ষণ পরে, আর বাইরে সোনু আর কি কত ফুল লাগাচ্ছে যে সোনুর এক্সামের রেজাল্ট। কিরে সোনু, কত পার্সেন্টেজ পাবি?
কি এইটি পার্সেন্ট
একদম তো কাটায় কাটায় তো,
কাটায় এইটি পার্সেন্ট বেশি পাবো।
তার কম পাবি না তো? তাহলে কিন্তু পিঠে পড়বে গুদুম। এ মণিমা এখানে ঠাকুর বসাবে, তোমাদের সব শেয়ার করছি। আপাতত এগুলো করে নিই, তারপরে সব শেয়ার করছি।
এই গঙ্গা জলটা কোথায়? গঙ্গা জল এনেছিস তো?
গঙ্গা জল, গঙ্গা জল দিয়েছে সোনু?
এই বললো তো ও মা গঙ্গা জল দিয়েছে।
তাহলে এইটা না, এটা তো দশমান না? হ্যাঁ, এটাই করাচ্ছ। হুম। মণিমা, এটাকে আর একটু চেপে দাও মণিমা, আসনটাকে।
এইদিকে কোন দিকে দেবো?
হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
এইদিকে দেবো।
হ্যাঁ, এখান দিয়ে জল তো টেনে দাও। হ্যাঁ, এখান দিয়ে কোনটা দিয়ে? হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে। চাবিটা বন্ধ করে দাও, তাহলে হলো না।
ফল টল সব কাটা হয়ে গেছে। মণিমা এখানে ফুলের এ করছে, আর বাবাও এসে গেছে, বাবা সব ঘট ফট দিয়ে সাজাচ্ছে। হ্যাঁ, সোনু অনেকবার যাওয়া আসা করছে বাড়ি থেকে এখানে, এখান থেকে বাড়ি।
সবাইকে নিয়ে আসছি।
হ্যাঁ, বড় দায়িত্ব ওর। ওয়েদারটাও ভালো হয়ে গেছে বাইরে।
জোরে বৃষ্টি পড়ছে, কি ভালো সময় আমরা এসেছি। তাও।
মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম। দ্বার দেবতাগণ ভন এতে গন্ধপুষ্প ওম দ্বার দেবতাগণ ভন।
বাবা আসবে বললেন, আসবে ঠিক আছে।
কিছুই বল।
যস্বরে পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম পাপহং পাপ কর্মাহং পাপত্তা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ।
নম
নম বিষ্ণুরম দশদদ্য বৈশাখ মাসে ভাস্কর তিষ্ঠ সন্নিধেয় ওম বরদাগ্নি আগচ্ছি আগচ্ছি তিষ্ঠ তিষ্ঠ ইয় সত্য ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধেয় অষ্টাধিষ্ঠান কুরু।
বিষ্ণু হর্ষরাজ্য বৈশাখ মাসে।
জাস্ট বাড়ি আসলাম, পুজো এখনও শেষ হয়নি, যজ্ঞ টজ্ঞ হচ্ছে, কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না, তাই জন্য এসেছি, কারণ বাড়ির সবাই বড়রা তো রয়েছেই, তাই জন্য বাড়ি আসলাম আর কি। তো যাই হোক, ঠাকুরের মুখটা কেমন হয়েছে বলে? লক্ষ্মীর মুখটা দারুণ হয়েছে না, একদম টানা টানা চোখ, হেভি, আমার হেভি পছন্দ হয়েছিল। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই। আজকে আবার তোমার হচ্ছে দুপুরে তো আমরা বাড়ির লোকরা খাওয়া দাওয়া করবো, আবার রাত্রিবেলায় সব বন্ধু বান্ধবরা আসবে, সবাইকে বলা হয়েছে। তো এইসব আর কি গল্প, তো একটু মজা টজা হবে, সবাই মিলে একটু এনজয় করবো। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। রাতের তো আয়োজন বাইরে থেকে বলা হয়েছে, কিন্তু একটা চিকেন কাটলেট আর কি মা বললো করবে, তো তাই জন্য এই চিকেন কাটলেটগুলো রেডি করে রাখলাম। অনেকগুলো হয়েছে, এখানেও আছে এখানেও আছে। এই যে এখন আশীর্বাদ চলছে, শুরু হবে।
দই দিয়ে খেলো, দই দই দিয়ে খেলো।
আর এই দেখো কে এসেছে,
ধান দুব্বো দাও।
এ চুপ করে বসে রয়েছে বাবা।
ইনি ফ্যাশন সিটি থেকে এই জামাটা এনেছে, এই জামা হাফ প্যান্ট কি সুন্দর এই।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এবার হাতটা ধুয়ে আসো বেসিন থেকে গিয়ে। হ্যাঁ, তুমি একটু বেসিন থেকে গিয়ে আস্তে আস্তে হাতটা ধুয়ে আসো, দেখি একটু যাই।
দেখি একটু হাতটা মাথার উপর রাখো, মাথার উপর হাতটা রাখো।
সুস্থ থাকো, ভালো থাকো, বড় হও বাবা। না
হ্যাঁ, তোমরা না কি আরম্ভ করেছো মানে নিজে
না লাগলে দিয়ে দিতে পারিস।
দিদি, একটা একটা ওকে দিয়ে দাও, একটা তুমি নিয়ে নাও।
একটা দই খেয়ে
পুড়ে গেছে।
এ পুড়ে গেল। তুমি এ করো, একটু জ্বালিয়ে দাও তো।
ও মা, লজ্জাবতী লতা।
কি হলো আজকে? কি আছে, কেন এসেছি?
কেন এসেছিস?
আজ আমার ভাইয়ের বার্থডে।
বুঝলাম। ভাই কই? ভাই রাস্তায় চষছে।
রাস্তায় দেখা হলো ওর সাথে, ওকে বললাম কি রে আমি ফার্স্ট, ও বললো হ্যাঁ যা যা, একটু গম্ভীর ভাবে আছে।
এখানে বাকিরাও সব চলে এসেছে।
ভিডিও হচ্ছে।
দজ্জাল দজ্জাল।
ঝগড়া মাখাটি সব করছে সারে।
আজকে রোহনদার জন্মদিন উপলক্ষে
এটা হলো ম্যারিড আফটার থ্রি ইয়ার্স, আর এটা হলো জাস্ট ম্যারিড।
পুরো ইন্দ্রাণী সব কটা সাবস্ক্রাইবার দেখবে তোরা।
আরে চিল্লাস তো, বাইরে লোকজন আছে।
ইন্দ্রাণী আমাদের সবাইকে গৌরবদার জন্মদিন উপলক্ষে, ও সরি রোহনদার জন্মদিন মাজা দিচ্ছে আমাদের গাইস।
তুই কি ন তারিখে ওজন কমাতে চেয়েছিস? এক তারিখ থেকে শুরু
লাগছে গাইস।
এবারে ভিডিওটা দেখার জন্য বসে থাকবো।
ঠিক আছে না, ঠিক আছে ঠিক আছে, পাশে দাঁড়িয়ে অনেক লোক।
Birthday to you.
Happy birthday to you.
Thank you ভাই, thank you.
Happy birthday dear Rohan. Happy birthday to you.
এই মঞ্জু, ফ্যান চালা, ফ্যান চালা।
করে মাংস কেটে দিয়ে দিয়েছিল।
এই বলে দিয়েছি, মামুনকে ফোন করে বলতে বলছে। এই শুভ,
আরে শুভ এসেছে এমা শুভ একা?
বললো, মা বলে দিয়েছে। মামুনকে একটু ফোন করে দে। না না যাবে না বলে দিয়েছে।
ছানাকে আনিস নি?
বাবা।
হ্যাঁ
আরে দাঁড়া দাঁড়া, উঠাচ্ছি আমি।
এই একটু মাথাটা সরা বাবা।
কই দেখে
ব্যক্তির সমাগম। এই সখী,
আমি তোমাকে প্লেটে দেবো, শক্ত প্লেটে।
এই এই একটু গুলু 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 বাবা, যে আমাদের বাড়িতে কে এইছে? হ্যালো।
বেচারা বার্থডে বয়ের ওয়াইফ পড়ে গেছে, পা ভেঙে গেছে, এখন তার সেবা যত্ন চলছে।
আমার বন্ধুরাই আমার পায়ের সেবা যত্ন করছে, আমি খুব ভাগ্যবতী।
আর এই যে আমাদের নিমকি বলছে বেশ হয়েছে, মাসি পড়ে গেছে।
ভাই, আমি সার ফার চলে গেছে, তুই একটু তোল।
এবার একটুখানি ইয়ে কর।
এই যে ডাক্তার, ডাক্তার চেক আপ করছে,
করতেই পারছে না।
আর পারবে,
ডাক্তার চেক আপ করছে।
কর কর কর।
এটা ফুলে গেছে তো ভাট।
এখানে ল্যাদ খাচ্ছে খেয়ে দে।
না না
ওটা কমে যাবে, দাঁড়া। এটা
পাটা নাড়া নিচে
এরকম ঘোরা, এরকম ঘোরা,
মানি পড়ে গেছে, তার মিহিও কাচ্ছে।
এটা ব্লগ করছিস?
এটা কি ব্লগ হচ্ছে ওর?
ভিউ আসবে এগুলোতেই ভিউ।
যে ব্লগার সেই ইনজিওর্ড এখন।
কি হয়ে গেল?
মাটি পড়ে গেছে, পায়ে লেগেছে।
এত আনন্দের পর হঠাৎ কি হয়ে গেল?
না না তেমন কিছু হয়নি, হালকা।
আসলে সবাই গিফট রোহনকে দিচ্ছে, ইন্দ্রাণীর গিফট নেই তাই পড়ে গেছে।
এরকম দিয়ে এটা চাপ দিয়ে এরকম ভাবে হালকা।
আরে এখন অনেক ঠিক হয়ে যাবে, বরফ দিয়ে নিচে ব্যাস ঠিক। চল।
ইস, ল্যাংচা বৌমা, সরি ল্যাংড়া বৌমা।
চাবি।
বুঝতে পারি না ভাই।
ব্রঙ্কাইটিস, উপেন কাশি।
তাও চ বলেছিস তুই অনেক ভালো।
সারা শুয়ে যাচ্ছিলাম আমি।
উপেন কাশি, ব্রঙ্কাইটিস। আপনি কি ব্রঙ্কাইটিস জন্য বলছেন?
সারা দিনটা প্রচুর মজা করলাম। সন্ধ্যা থেকে তো বিশাল হাসি ঠাট্টা, মানে হই হুল্লোড় চললো বন্ধু বান্ধব সবাই মিলে, বাড়ির সবাইও মানে এসেছিল। আর আমার মা আর মা বাবা তো পুজো করে বেরিয়ে গেছিলো, বাবার সময় ছিল না তাই জন্য। আর মা আর দই তো দুপুরবেলা এসেছিলো, বিকেলে আর আসেনি, যেহেতু ভাইয়ের অফিস আছে তো সেই জন্য আর আসেনি। তো যাই হোক না কেন পুরো দিনটা ভীষণ ভালো গেল, কিন্তু লাস্টে গিয়ে আমার পাটা একটু মুচকে গেল, যার জন্য পা পুরো ফুলে গেছে। আর আর কি বলবো, তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ভ্লগটা জানিও, আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.